নতুন করে কি বলবো বলো? নতুন করে তো বলার কিছু নাই। তোমার তো ব্যস্ততা আমার ভাল লাগে না পিয়াস। তুমি আমাকে ইচ্ছা করে সময় দাও না, তাই না?
কি বলবো এসব? আমি তোমাকে ভালোবাসি।
ভালোবাসা কি এখন আমাদের মধ্যে বেঁচে আছে পিয়াস? আমি তো এখন তোমার বাসায় কাজে সারাদিন রান্না করি, ঘর গোছাই, ঘর মুছি, কাপড় ধুই, এটা করি ওটা করি, আর দিন শেষে তোমার জন্য অপেক্ষা করি। এটাই এখন আমার লাইফ। নিচতলার ভাবি খুব গল্প করে, তার হাজব্যান্ড তাকে দামি দামি গিফটস দেয়, দামি ফোন ইউজ করে, উনি ভেকেশনে নিয়ে যায় ওনাকে, দামি শাড়ি গয়না, ঘরে কত দামি দামি ফার্নিচার, কত কি, কত শো অফ, এটা করবা ওটা করবা, সংসার এভাবে সাজাবা, আমরা এটা কিনবো ওটা কিনবো, একটা ময়না পাখি কিনবা। কই ময়না পাখিটা কই? তুমি এত ব্যস্ত, সারাদিন তোমাকে কল করলেও তুমি একবার কল ব্যাক করার সময় পাও না। তাই বাদ দাও এসব কথা, খাবার দিছি খাও, খেতে মন চাইলে না খেতে মন চাইলে।
এই তো তুমি খুব সরি। আসলে আমার না তোমাকে ছেড়ে কোথাও যেতে ইচ্ছাই করে না, কিন্তু কি করব, তোমার জন্য, আমার জন্য, আমাদের জন্য আমার না যেতে হয়। আমি জানি আমি তোমাকে কিছু দিতে পারি না, এই নিচতলার ভাবির হাজবেন্ডের মতো এত ক্যাপাবল না। তো বিশ্বাস করো আমি তোমাকে না অনেক ভালোবাসি। আমার পক্ষে যদি সম্ভব হতো আমি পুরো পৃথিবীটা তোমাকে দিয়ে দিতাম। সরি।
আমার মনে হয় যে মনে করেন কালকে থেকে আমরা একটা ইনভেস্টর খুঁজে সব কাজ টাজ নামাই দিই, কি করেন?
আরে ভাই, আপনি চিন্তা করতেছেন কেন? আমি একটা ইনভেস্টর ম্যানেজ করছি না।
ইনশাআল্লাহ আরো ইনভেস্টর ম্যানেজ করছে, সাবাস, জিনিস ভালো।
হ্যাঁ ভাই,
দাঁড়ান, একটা ফোন আসছে,
দেন বস কল দিছে কিনা।
একটা মিনিট ভাই। আসসালামু আলাইকুম, কি অবস্থা?